ওআইসি যে কার্যক্রম সেটাও তো মানে মানে দুঃখজনক যে ওআইসি এত বড় একটা অর্গানাইজেশন, সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো সেখানে জড়িত আছে, কিন্তু তাদেরও কিন্তু সেরকম ভূমিকা কিন্তু আমরা দেখছি না।
মুসলিম বিশ্বের যে নীরব অবস্থান এবং তারা শুধুমাত্র বিবৃতি নির্ভর যে অবস্থান,
এই সম্পর্কে আসলে মানে অত্যন্ত দুঃখজনক, এটা মানে বলার মতো তো আসলে কোনো কিছু নাই। কারণ হলো গিয়ে যে তারা তাদের সামর্থ্য থাকার পরেও কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছে না। তো এটা কিন্তু আসলে মানে একটা দুঃখজনক ব্যাপার। তারা যদি আগে আসতো, তারা যদি অন্তত মানে প্রতিবাদটা সেভাবে করত এবং তারা সরাসরি সব প্রতিবাদটাও করতে পারত, কিন্তু তারা কোনো কিন্তু কোনো কিছু করছে না।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তো এটা অত্যন্ত দুঃখজনক। এটা মানে কেন যে মানে তারা এটা করছে না, এটা আমি আসলে বুঝতে পারছি না।
ওআইসির কার্যকর
ফিলিস্তিনিদের উপরে যে অত্যাচার জুলুম হচ্ছে সেটা আসলে মানে সহ্য করার মতো না। ছোট ছোট শিশুদেরকে যেভাবে মারা হচ্ছে, নারীদেরকে যেভাবে মারা হচ্ছে, সেটা তো আসলে মানুষ হিসাবে, মানবিক মানুষ হিসাবে তো এটা কোনোভাবেই মানে অ্যাকসেপ্ট করা যায় না।
সামনে।
তো সেই কারণের জন্যই আমরা চিন্তা করেছি যে এই জুলুম, এই অত্যাচার ইসরায়েল এবং মার্কিনীদের মিলিতভাবে যে প্রচেষ্টা, সেটা বন্ধ হোক। বন্ধ হওয়ার জন্যে আজকে আমরা এই রাস্তায় নেমেছি। তো রাস্তায় নেমেছি আজকে আমাদের এই সামান্য প্রচেষ্টার কারণেও যদি এই ওদের যদি টনক নড়ে, তাহলে আমরা মনে করব যে আমাদের এই কর্মফল আজকে আমাদের সার্থক হয়েছে। বর্বরোচিত এই হামলাকে আসলে মানে ব্যাখ্যা করার মতো কোনো ইয়ে নাই। কারণ হলো গিয়ে যে প্রত্যেকটা দিন যখন ওই যে আপনার গিয়ে টেলিভিশন কিংবা পত্রিকা আমি যখন দেখি, তখন এই যে এদের যে হাহাকার, এদের যে চিৎকার, এই যে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের, আমি সেদিন তো দেখলাম যে একটা বাচ্চাকে যেভাবে পুড়ে গেছে, আমার কাছে মনে হচ্ছিল আমি কিন্তু নামাজের মধ্যেও আমি কিন্তু তার মানে চেহারা ভেসে উঠছিল। আমি চিন্তা করছিলাম যে তার চেয়ে মরে যাওয়াটা ভালো, কারণ এটা এই জীবিত থাকা মানে কি তার তো আরো কষ্ট, এত কষ্ট, এই কষ্ট আসলে মানে মানে সহ্য করার মতো না। আমার তো মনে হয় যে কার্যকর ভূমিকা এটা রাখবে। তার কারণ হলো কি অলরেডি কালকে কিন্তু ট্রাম্পের একটা যে বিষয়, যেটা নেতানিয়াহু এবং ট্রাম্পের যে মিটিং ছিল, সেখানে কিন্তু ট্রাম্প কিন্তু নেতানিয়াহুকে আগে যেরকম ভাবেই করতো কিন্তু সেটা কিন্তু করে না। কিন্তু এই আমার তো মনে হয় যে এই প্রতিবাদগুলো সারা দেশে দেশে পৃথিবীতে সব জায়গায় হচ্ছে বলে কিন্তু আজকে কিন্তু তার মধ্যে কিন্তু এই ভাবের উদয় হয়েছে কিন্তু। তো সেই কারণের জন্য যে যে ট্রাম্প আজকে নেতানিয়াহুকে মোটামুটিভাবে আশাহতই কিন্তু করেছে কিন্তু। তো কাজেই আমি মনে করি যে আমাদের এই উদ্যোগগুলো, ছোট ছোট উদ্যোগ হলেও আমাদের এই উদ্যোগগুলো কিন্তু কাজে আসবে, কারণ এটা একটা বৃহৎ একটা ব্যাপার হবে। দুই দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা সমাধান অবশ্যই হতে হবে, দুইটা রাষ্ট্রই যেন মানে ঠিক মতো সেখানে বসবাস করতে পারে, তার জন্য দ্বিরাষ্ট্রের যে ব্যবস্থার মাধ্যমে যে রাষ্ট্র গঠনের যে পরিকল্পনা সেখানে করা হয়েছিল সেটাকে ইসরায়েল মেনে নিতে হবে। মেনে নিয়ে হামাস এবং আমাদের যে ইয়েরা ফিলিস্তিনেরা আছে তাদেরকে তাদের অধিকার তাদেরকে দিতে হবে। এটা না দেওয়া পর্যন্ত এই মানে এই বর্বরতা এগুলো কিন্তু থামবে না।